এ সমান কি লিখতে পারি? যে থিটা সমান 45 ডিগ্রি যেটা দেওয়া আছে ওইটা আমরা আগে লিখবো, যে দেওয়া আছে থিটা সমান 45 ডিগ্রি। তাহলে এর মান বের করতে বলছে, তাহলে এ সমান কত দেওয়া আছে? এ সমান দেওয়া আছে cos theta plus sin theta, cos theta plus sin theta। তার মানে দেখো এখানে এই যে cos, এই থিটার মান কত?
5
45 ডিগ্রি, sin থিটার মান কত? 45 ডিগ্রি। ভাই আমি রুট ওভার 2 দিলাম, প্লাস sin 45 degree মান কত?
1 by 1 by 2 2
same 1 by root over 2। এখন এখান থেকে সিম্পল আমি কি করব? আমি এখানে লসাগু করতে পারি। কি করতে পারি?
লসাগু।
লসাগু করতে পারি। তো লসাগু করলে দেখেন এখানে রুট ওভার 2 আছে, এখানে রুট ওভার 2 আছে। লসাগু করলে এর যে লসাগু কি হবে সেটা রুট ওভার সেম যদি থাকে, অর্থাৎ রুট ওভার 2 দিয়ে যদি রুট ওভার 2 কে ভাগ করো তাহলে কত হয়?
রুট ওভার
1 হয়, আর 1 দিয়ে 1 গুণ করলে 1 হয়।
1
আমরা তার মানে এই রুট ওভার 2 রুট ওভার 2 বাদ 1 বসে গেল, এই রুট ওভার 2 রুট ওভার 2 বাদ কি বসে 1 আর 1 কত?
2
2। আর এখানে রুট ওভার 2 আমি কি রেখে দিলাম। আবার আমরা কি জানি যে 2 মানে কি? আমি এরকম লিখতে পারি রুট ওভার 2 গুণ রুট ওভার 2, আর নিচে আছে কি 2। অর্থাৎ দুইটা রুট ওভার 2 যদি তোমরা গুণ করো, দুইটা রুট ওভার 2 যদি গুণ করো তাহলে 2 পাওয়া যায়। আর নিচে একটা রুট ওভার 2 ছিল, সেই রুট ওভার 2 এখানে আমি বসিয়ে দিলাম। এবার দেখো এই রুট ওভার 2 রুট ওভার 2 আউট হয়ে গেলে কি বেরোয় বলো তো? রুট ওভার 2 থাকে। কি থাকে? রুট ওভার 2 থাকে। তাহলে আমরা এর মান পাইলাম, এর মান কত পেয়েছি?
Root over
root over.
Sir ওইখানে দুইটা রুট ওভার 2 আসলো কিভাবে স্যার?
এখানে দুটো রুট ওভার 2 কিভাবে আসলো?
হ্যাঁ
দেখো এই রুট ওভার 2 রুট ওভার সরি এখানে যে 2 আছে এই 2 মানে দুটো রুট ওভার 2, অর্থাৎ দুইটা রুট ওভার 2 যদি গুণ করা হয়, দুইটা রুট ওভার 2 যদি গুণ করা হয় তাহলে আবার সেই 2 চলে আসবে।
হুম
যে কোনো ক্ষেত্রে, যেমন 3, তাহলে root over 3 into root over 3 that is 3। আবার রুট ওভার 7, তাহলে রুট ওভার 7 ইন্টু রুট ওভার 7, তার মানে কত? 7। রুট ওভার 13 গুণ রুট ওভার 13, তাহলে কত? 13।
13। হ্যাঁ বুঝছি।
বুঝতে পারছো? তাহলে আমরা এই 2 এর পরিবর্তে রুট ওভার 2 ইন্টু রুট ওভার 2 লিখতে পারি। কি লিখতে পারি? নো, বি সমান আছে কি cos theta minus sin theta, cos theta minus sin theta। তাহলে এখানে দেখো cos theta, থিটার মান কত? 45 degree minus sin theta, থিটার মান 45 ডিগ্রি। তো আমরা জানি এটার মান কত? 1 by root over 2 minus 1 by root over 2। এখানে দেখো সেম জিনিস না, অর্থাৎ 1 বাই রুট ওভার থেকে যদি 1 বাই রুট ওভার 2 বাদ দাও তাহলে থাকে কত?
0।
0। তাহলে এর মান হলো রুট ওভার 2 এবং বি এর মান বেরোইছে কত?
0।
0 ডিগ্রি। 6 নম্বর প্রশ্নে কি বলা আছে? A equal root over 2 a minus sin theta হলে প্রমাণ করো যে b equal root over 2 a minus cos theta, এটা আমরা প্রমাণ করব।
ঠিক আছে? অর্থাৎ এখন আমরা এই যে a equal root over 2 into a minus sin theta, এই দেওয়া মানে এই অংশটা দিয়ে আমরা প্রমাণ করব কি b equal root over 2 a minus cos theta। তুমি চাইলে ওই অংশটা দিয়ে এই অংশ প্রমাণ করতে পারো বা এই অংশটা দিয়ে ওই অংশটা প্রমাণ করতে পারো। তো দেখো এখানে a এর একটা মান জানি, এর মান কত? Cos theta plus sin theta equal এখানে রুট ওভার 2 দিলাম, আবার এর মান কত?
Plus sin theta.
Cos theta plus sin theta, এবার এই যে মাইনাস sin theta।
Theta plus sin theta. Sin theta.
তাহলে এখানে দেখো এই cos theta আমি রাখলাম প্লাস sin theta আমি রেখে দিলাম, এবার দেখো রুট ওভার 2 রেখে দিলাম, এখানে এই sin theta আর এই sin theta কি বাদ হয়ে যাবে, কারণ এর সামনে মাইনাস এবং এর সামনে প্লাস, তাহলে এখানে কি থাকবে বলতো? Cos theta. এখন এই অঙ্ক করার সময় আমি বলেছিলাম যে এখানে যে cos theta সেটা কি করবো আমি ওই পাশে নিয়ে যাব, এখানে cos theta আমি কি ওই পাশে নিয়ে যাব।
নিয়ে যাব।
তাহলে এখানে কি আছে যে sin theta আমি রাখবো, আর এখানে রুট ওভার 2, এখানে cos theta, এবং এখানে দেখো প্লাস cos theta opposite সাইডে চলে গেলে কি হবে?
Minus cos theta.
Minus cos theta. তাহলে এবার দেখো এই sin theta রেখে দিলাম, এখানে দেখো এর ভিতরে cos theta আছে, এর মধ্যেও cos theta আছে, তার মানে এখান থেকে আমি cos থিটাটা কি করতে পারি? কমন নিতে পারি। যদি কমন নেই তাহলে cos cos out, তাহলে থাকে কি রুট ওভার 2, আবার cos দিয়ে cos এ ভাগ করলে কত হয়? 1। Cos দিয়ে cos এ ভাগ করলে, এখন প্রশ্ন করতে পারো আমি cos theta কেন ওই পাশে নিয়ে গেছিলাম?
1 হয়।
Cos থিটাটা ওই পাশে নিয়ে যাওয়ার মূল উদ্দেশ্য হলো কারণ আমি একটা সূত্রের ফরম্যাটে নিয়ে আসতে পারি। দেখো এখানে আমি যখন cos নিয়ে আসার পর এখানে আমি cosটা কি করলাম? কমন নিলাম, তখন দেখো এই একটা ফরম্যাট চলে আসে রুট ওভার 2 মাইনাস 1, তাহলে a minus b আছে, এটা a ধরো এটা b ধরো, a minus b আছে, কোনোভাবে যদি আমি a plus b নিয়ে আসতে পারি তাহলে a plus b into a minus b, তার মানে a square minus b square এটা কি সূত্র পড়ে যাবে। তো এখন দেখো আমি যদি এরকম করি যে cos theta root over 2 plus 1 root over 2 minus 1, এইভাবে যদি থাকে তাহলে কি a plus b into a minus b, তো সেক্ষেত্রে এইটা কি আমি অতিরিক্ত নিয়ে আসছি না? এটা অতিরিক্ত নিয়ে আসছি না? কিন্তু শুধুমাত্র এক পাশে তো অতিরিক্ত জিনিস নিয়ে আসা যাবে না, অতিরিক্ত মানে উভয় পাশে নিয়ে আসতে হবে। এই জন্য আমি sin থিটার এই পাশে আমি কত দিয়ে গুণ করবো? রুট ওভার 2 প্লাস 1, অর্থাৎ উভয় পক্ষে সূত্রে ফেলানোর জন্য উভয় পক্ষে রুট ওভার 2 প্লাস 1 দ্বারা গুণ, অর্থাৎ এই পক্ষকে রুট ওভার 2 প্লাস 1 দ্বারা গুণ, এই পক্ষকে রুট ওভার 2 প্লাস 1 দ্বারা গুণ। তো আমি এখানে sin theta root over 2 plus 1 রেখে দিলাম, এখানে cos theta আমি রেখে দিলাম। দেখো a plus b into a minus b, কি সূত্র বলো তো? A square minus a root over, তাহলে a square minus b এর স্কয়ার, অনেক উপরে স্কয়ার দেওয়া না দেওয়া একই কথা।
এটা a ধরছি, এটাকে b ধরছি, তাহলে a plus b into a minus b, তার মানে কি a square minus b square। তাহলে এটা হলো a তাহলে a square minus b কত 1, তাহলে 1 উপর স্কয়ার দেওয়া না দেওয়া একই কথা। তো সেম ওয়ে এখানে sin theta root over 2 plus 1 রেখে দিলাম, আর এখানে কি থাকে বলতো? এখানে থাকে শুধুমাত্র cos theta. কিভাবে শুধুমাত্র cos theta থাকে আমি দেখো, এই স্কয়ার আর রুট যদি বাদ হয়ে যায়, সবাই লক্ষ্য রাখো, স্কয়ার আর রুট যদি বাদ হয়ে যায় তাহলে থাকে কত? 2 মাইনাস কি 1, আবার 2 এর থেকে যদি 1 বাদ দাও থাকে কত? 1, ওই একই সাথে যদি আবার cos থিটাকে গুণ করি তাহলে কত হবে? cos থিটাই হবে। তার মানে আমি এই লাইনগুলো লিখলাম যে স্কয়ার আর রুট বাদ হয়ে গেলে থাকে কত? 2, এই 2 এর থেকে যদি আবার 1 বাদ দাও থাকে কত? 1, ওই একই সাথে cos theta গুণের সম্পর্ক, তার মানে এখানে cos theta. তো এখন আমি কি করব, এই sin theta দিয়ে এটাকে গুণ করব এবং এটাকেও গুণ করব। তাহলে কি হয় বলতো? Root over 2 sin theta plus এই sin theta দিয়ে অন্য গুণ করলে ওই sin থিটাই হয়, মানে অন্যের সাথে যা গুণ করা হবে ওইটাই হবে। অর্থাৎ এই sin থিটার সাথে যদি রুট ওভার 2 গুণ করো তাহলে কি হবে? Root over 2 sin theta. আর এখানে যেটা হবে সেটা cos থিটাটা এই পাশে লিখলাম মাইনাসটা অ্যাভয়েড করার জন্য, এই cos থিটাটা আমি এই পাশে লিখলাম, আর ওই পাশে কি থাকে? Root over 2 sin theta plus sin theta.
আমি অল্প দেখতে
মাইনাসটা অ্যাভয়েড করার জন্য, মাইনাসটাকে অ্যাভয়েড করার জন্য আমি sin থিটার আগে লিখলাম আর এইটাকে আমি পরে লিখলাম, একই কথা না, সমান না, মাঝখানে একই কথা। তো এই যে সাইনটাকে অ্যাভয়েড করার জন্য আমরা এইভাবে লিখলাম। এবার এই cos theta এখানে রাখলাম, আর এখানে প্লাস sin theta এখানে আসলে কি হয়ে যাবে? Minus sin theta, আর এখানে কি থাকবে? Root over 2 sin theta. এখন দেখো আমরা এইভাবে লিখতে পারি যে cos theta minus sin theta equal root over 2, এভাবে লিখতে পারি যে cos theta plus sin theta minus sin theta, sorry minus cos theta। দেখো এখানে আমার প্রমাণ করতে বলছে এটা যে b equal, অর্থাৎ এই যে cos theta minus sin theta এটা কি b এর মান, cos theta minus sin theta এটা কি b এর মান।
বি এর মান।
তাহলে আমি এইটার পরিবর্তে এই যে cos theta minus sin theta এটার পরিবর্তে আমি কি লিখতে পারি? b লিখতে পারি। কি লিখতে পারি? b লিখতে পারি। মানে এই cos theta minus sin theta equal কি b। তোমরা দেওয়া আছে এখানে দেখো, এই যে cos theta minus sin theta সমান সমান b, b। তোমরা এই লাইনে লিখতে পারো অথবা নিচের লাইনে যা এরকম b দিতে পারো, কোনো সমস্যা নেই।
তাহলে এখানে আমি এটা বি রাখলাম ইকুয়াল। এখন দেখো, আমরা এটা শুধু জানি উপরে দেওয়া আছে, দেখো যে cos theta plus sin theta এটা সমান কি a না? তাহলে এই রুট ওভার 2 আমি রাখলাম, এই cos theta plus sin theta সমান কি a না? তাহলে a minus cos theta, এটা আমাকে প্রমাণ করতে বলছে, এর জন্য আমি কি লিখলাম? A minus cos theta। তাহলে এটা হলো প্রমাণিত। তাহলে এটা আমার প্রমাণ করা হয়ে গেল।